হায়দ্রাবাদের একটি নামী প্রাইভেট স্কুলের নার্সারি শ্রেণীর ফি সংক্রান্ত একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে সবাই হতবাক। বিশ্বাস করা কঠিন, কিন্তু সত্যি, এখানে ABCD শেখানোর জন্য দিতে হচ্ছে 2.5 লাখ টাকা। স্কুলটি চলতি শিক্ষাবর্ষে নার্সারি শ্রেণীর জন্য মোট 2,51,000 টাকা ফি নিচ্ছে। এতে রয়েছে টিউশন ফি 47,750 টাকা, ভর্তি ফি 5,000 টাকা, ইনিশিয়েশন ফি 12,500 টাকা এবং ফেরতযোগ্য ক্যাশ ডিপোজিট 10,000 টাকা। এছাড়া বছর জুড়ে জুন, সেপ্টেম্বর, ডিসেম্বর ও একটি চতুর্থ কিস্তিতে বাকি টাকা পরিশোধ করতে হয়। সব মিলিয়ে পুরো ফি গিয়ে দাঁড়াচ্ছে 2,51,000 টাকা। এই ফি সংক্রান্ত ছবি শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় অনেকে শিক্ষার বাণিজ্যিকরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ কেউ বলছেন এই স্কুলগুলো ধনীদের জন্যই শিক্ষা দিচ্ছে, আর সাধারণ মানুষের শিশুদের শিক্ষার অধিকার এক প্রকার কেড়ে নিচ্ছে এই ব্যবস্থা। Arefin Tanjib, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।